আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শীতে কানে ব্যথা হলে দ্রুত যা করবেন। আমার আমাদের অনেকেই আছে কানে ব্যথা হতে পারে, বিশেষ করে শীতে, তখন দ্রুত কি করা প্রয়োজন সেটাই মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। শীতের শুরুতেই কম বেশি সবাই সর্দি কাশির সমস্যায় ভুগে থাকেন। এই শীত আসলেই ঠান্ডা কাশি লেগেই থাকে। আর শীতের সময় কানেও প্রচণ্ড ব্যথা ও যন্ত্রণা হয় অনেকেরই। তবে বেশিরভাগ সময়ই ভাইরাস বা ব্যাকটেরিয়াল সংক্রমণের ফলে কানে হঠাৎ যন্ত্রণা বা ব্যথা হতে পারে। আবার দেখা যায় তরল জমা ও প্রদাহের কারণে কানে প্রচণ্ড ব্যথা করে। হঠাৎ এমন ব্যথা হলে কি করবেন? ঘরোয়া কিছু উপায় রয়েছে, মুহূর্তেই কানের প্রচণ্ড যন্ত্রণা কমাতে সাহায্য করবে। চলুন জেনে নেওয়া যাক কানের সংক্রমণ রোধে কিছু ঘরোয়া প্রতিকার। আদার ব্যবহার। আদা প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। ব্যথা কমাতে কানের চারপাশে আদার রস বা এর সঙ্গে অলিভ অয়েল মিশিয়ে হালকা গরম করে ব্যবহার করুন। তবে খেয়াল রাখবেন কানের ভিতরে যেন আদার রস না ঢুকে যায়, এতে হিতে বিপরীত হতে পারে। Olive oil American Academy of পেডিয়াট্রিক্সের পরামর্শ অনুযায়ী অলিভ অয়েলের হালকা গরম করে দুই এক ফোঁটা কানের মধ্যে নিলে ব্যথা দ্রুত সেরে যায়। সেক্ষেত্রে অবশ্যই তেল ঠান্ডা করে নিতে হবে, গরম তেল কানে নেওয়া যাবে না, ঠান্ডা করে। Tea tree oil, tea tree oil আছে অনেক গুণ। টি ট্রি অয়েলে antibacterial, antiseptic, anti inflammatory ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য থাকে, যা কানের সংক্রমণের চিকিৎসায় সাহায্য করে। এক্ষেত্রে কানের চারপাশে কয়েক ফোঁটা টি ট্রি অয়েল হালকা গরম করে ম্যাসেজ করুন, তাহলে দেখবেন আপনার অ্যালার্জি থাকলেও এই তেল আবার ব্যবহার করবেন না। যদি অ্যালার্জি থাকে তাহলেই এই তেল ব্যবহার করা ঠিক নয়। রসুন, আপনারা জানেন রসুনের অনেক গুণ যা বলে শেষ করা যাবে না। রসুন কানের সংক্রমণে প্রাকৃতিক ঔষধ হিসেবে বিবেচিত। রসুনে থাকে অ্যালিসিন নামক উপাদান, যা ফাইটোনস্টিটিউয়েন্ট, এতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে। এটি কানের সংক্রমণ রোধ করে। কাঁচা রসুন খেলে কানের ব্যথা সেরে যায়। যদি অ্যান্টিব্যাকটেরিয়াল গ্রহণ করেন তাহলে রসুন খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। হ্যালো বন্ধুরা, আমরা কানের ব্যথা কমানোর জন্য এই ঘরোয়া কিছু উপায় রয়েছে, ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকার আসবে। আর সর্বোপরি আপনার কোনো ব্যথায় যদি কোনো কাজে না আসে, ব্যথা কমছেই না, তখন অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।